হ্যালো গাইস, রওজা এখন তোমাদেরকে একটা ম্যাজিক খেলা দেখাচ্ছে, দেখো। আবার করো। এটা কি দিয়ে করছো?
সাবান দিয়ে।
তোমরা জানি কেউ বাড়িতে ট্রাই করো না বন্ধুরা, এটা করা একদম পাগলামি। এর বুদ্ধি তোমার, এই অটো বুদ্ধি তোমার কে দিছে? এটা
এটা আমি মোবাইলে দেখেছিলাম।
মোবাইলে দেখছিলা?
হ্যাঁ, মোবাইলে দেখে মনে পড়লো।
দেখো কি করতেছে, দেখো ওর কাণ্ড। এরকম পচা কাজ কেউ করে?
আমাকে বানিয়ে দাও।
দেখছো কি করতেছে? খাইয়া দেয় কোনো কাজ কাম না থাকলে আর কি করবে, এগুলাই করে বেড়াই।
মুখটা দেখে রে,
আবার আয়নাতে মুখটা দেখতে যাচ্ছে।
বেশি করে পানি দেওয়া লাগবে। হয়নি এটা।
আবার পানি আনতে যাচ্ছ?
হ্যাঁ, পানি বেশি করে দেওয়া লাগবে।
আর তুমি কি নিয়ে এসেছো আদনান? কি নিয়ে এসেছ? এক একজনের এক এক অকাম। টাটা। ব্যাগ নিয়ে কই চলে যাচ্ছ তুমি? আবার তুমি কি করে নিয়ে আসলা?
আবার ভিজে নিয়ে আসলাম।
দেখি এবার কি হয়। দেখছো কি করতেছে? তোমরা জানি বাড়িতে কেউ ট্রাই করো না। আমি বল না, করো না, একদম বাজে কাজ।
তাই করো, তাই করো, আর মজা না মোটা।
মুখের মধ্যে সাবান গেলে কি হবে?
সবাই
সি সি, মুখের অবস্থা দেখো বন্ধুরা, কি অবস্থা করতেছে। এই হয়েছে, যাও এখন মুখ টুক ধুয়ে আসো, যাও, অনেক করছো।
ফুটে রে।
না, আমাকে ফু দিতে হবে না। সি সি সি, কি করতেছে রে। থাক, ভাইকে দিও না। আদনান দেখি তোমার মুখে কি ভরছে। এই পিটন দিবে যাও, এখন তুমি মুখ পরিষ্কার করে আসো। আদনান এখানে আসো তুমি। ইরে আল্লাহ, দেখছো বন্ধুরা, পড়ে যেও হাসে দুষ্টু বাচ্চা একটা। তোমাকে তো বললাম মুখ ধোয়া আসো।
আমি মুখ ধোয়ার পর না মার কথাকে শুনে না।
বন্ধুরা শুনে মন খারাপ করবে, যাও, মার কথা শুনতে হয়।
আচ্ছা আচ্ছা, আমি
মুখ ধুয়ে আসো যাও।
অনেক সুন্দর আর পিকচু আছে।
আচ্ছা, আর একটু করে শেষ, ওকে?
দেখো ছোটটাও ওর সাথে ওগুলা করতেছে। সি সি সি।
মজা।
যাও আম্মু, এখন যাও, মুখটা ধুয়ে এসো। আল্লাহ হাফিজ বন্ধুরা।